তাদেরকে ফিরিয়ে আনার জন্য ভেতর থেকে কারা কারা কাজ করছেন, কারা কারা চেষ্টা চালাচ্ছেন? আর সরকারই এতদিন নীরব নিশ্চুপ বসে থাকলেন কেন? সরকারের ভিতরেই ভূত আছে, আমি এটা নিশ্চিত। আমরা বারবার বলেছি, কিন্তু আমরা দেখেছি সরকারের ভেতর থেকেই মানে আসল শত্রুপক্ষকে চিহ্নিত না করে বরং তারা বিএনপির বিরুদ্ধে নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করে গেছে। আমরা দেখেছি, কেউ কেউ, আমি সবার কথা বলবো না, অনেককেই নানা ধরনের বিরূপ মন্তব্য করেছেন, নানাভাবে নাজেহাল করা, হয়রানি করা, অবহেলা করা, এইটা আমরা দেখেছি। এইটা না করে সমস্ত গণতান্ত্রিক শক্তি কমপক্ষে ন্যূনতম কয়েকটি পয়েন্টে একত্রিত হয়ে আমরা যদি অগণতান্ত্রিক শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি সবাইকে আমরা প্রতিরোধ করতে পারতাম, তাহলে আমরা এই দেশটিকে একটি সুন্দর জায়গায় উপস্থাপিত করতে পারতাম। আমাদের দেশের উন্নয়ন, উৎপাদন, আমাদের গণতন্ত্রের বিকাশ এবং আমাদের একটি মানে আধুনিক রাজ আধুনিক একটি রাষ্ট্রে পরিণত করার আমাদের যে ভাবনা, যেটা পাঁচই আগস্টের চেতনার মধ্যে দিয়ে বা জুলাই বিপ্লবের মানে চেতনার যেটি তৈরি করেছে, সেটি বাস্তবায়ন অত্যন্ত সহজ হতো। সেটি না করে যার যার ইন্টারেস্ট নিয়ে বিভিন্ন রাজ মানে রাজনৈতিক দল তাদের ইন্টারেস্ট নিয়ে কাজ করতে শুরু করে দিলেন। পাঁচই আগস্টের পরপরই বলে দিলেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দেব। ভাই, এত রক্তপাত, এত কিছু করার পরে আপনারা ক্ষমা করে দিবেন? এই তখন থেকেই বোঝা গেল যে একটা কোথাও গভীর একটা বোঝাপড়া আছে। পার্শ্ববর্তী মানে তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করবেন, আচ্ছা করতে চান করবেন, কিন্তু তাদেরকে ক্ষমা করে দিবেন কেন যারা অপরাধ করেছে? আমরা এমনও শুনেছি যে তাদের কোনো কোনো অফিসার গুলি করে মাথায় ফিনকি দেওয়া রক্ত না দেখলে পরে তার নাকি ঘুম হতো না। আয়না ঘর থেকে শুরু করে বিভিন্ন যে মানে নির্যাতনের ছবি আমরা প্রতিদিন দেখছি এবং যে কাহিনীগুলো, লোমহর্ষক কাহিনীগুলো শুনছি, তাতে অপরাধীদের বিচার হবে না, ক্ষমা করে দিবেন? এই পাঁচই আগস্টের পরে আমরা সেই ঘটনাগুলো আমরা দেখলাম। করতে করতে কি হলো যে মূল যে বৈপ্লবিক চেতনা, গণতন্ত্রের বিপ্লব পাঁচই জুলাই, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বিপ্লব হচ্ছে জুলাই পাঁচই আগস্ট, মানুষের মত প্রকাশের স্বাধীনতার দিবস হচ্ছে পাঁচই আগস্ট। সেই চেতনাকে ধীরে ধীরে ম্লান করার প্রচেষ্টা চলছিল এবং এখনো চলছে। তো যাই হোক, এখনো যতটুকু সময় আছে অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতি যতটুকু সমর্থন, তারা মানে রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত নন, কিন্তু একটি আইনি প্রক্রিয়ায় তারা রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং যেখানে গণতান্ত্রিকামী রাজনৈতিক দল তাদেরকে সমর্থন করেছে। তো এইটাকে কাজে লাগিয়ে একটা সুন্দর এই এই অন্তর্বর্তীকালীন সময়ের একটা সুন্দর ব্যবস্থা বা দিক নির্দেশনা দিয়ে যেতে পারতেন ডক্টর ইউনূস সাহেবের সরকার। কিন্তু প্রতিদিন আমরা দেখছি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। প্রতিদিন আমরা দেখছি যে সিন্ডিকেটের কথা আওয়ামী লীগের আমলে আমরা বলেছি, আপনার খাদ্যের সিন্ডিকেট করা, বিভিন্ন পণ্যের উপর সিন্ডিকেট করা, তার তো কোনো অংশে কমেনি। খাদ্যদ্রব্যের দাম তো যে খুব একটা কমেছে তা তো নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে আরো বেড়েছে। তো এগুলো তো হওয়ার কথা ছিল না।